ভেন্ডি তো ভালো বড় হয়েছে।
হ্যাঁ, এখানেও আছে।
এ তো গাছটা অনেক ছোট, এত ছোট গাছে ভেন্ডি ধরে গেছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এই যে দেখছো, এটা দুন্দুল ভাইয়া।
আচ্ছা, ধুন্দল।
হ্যাঁ
আচ্ছা, এটা কি রান্না করবেন না?
হ্যাঁ, মাছ দিয়ে রান্না করব। বাজার থেকে কিনাও আনি, নদীর মাছও আনি। নদীর মাছটাও পাওয়া যায় বেশি।
আচ্ছা, তো নদীর মাছই বেশি পাওয়া যায়।
হ্যাঁ, গুড়া মাছ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি মিরপুর বেড়িবাঁধ, এটা হচ্ছে পালপাড়া ঘাট বলে। দেখতে পারতেছেন কত সুন্দর ন্যাচারাল একটা আবহাওয়া। এখানে আসছি আমরা মূলত এমন একটি দোকানের সন্ধানে যেখানে কিনা উনি নিজেই শাকসবজি ক্ষেত করে এবং সেইখান থেকেই শাকসবজিগুলা উনি ওনার কাস্টমারদের উদ্দেশ্যে রান্না করেন। তো শাকসবজি ছাড়াও আসলে উনি নদীর কিছু মাছ বিক্রি করতেছে। তো চলেন তাহলে দেরি না করে দেখি উনি কি কি আইটেমের শাকসবজিগুলো বিক্রি করতেছে এবং এগুলার প্রাইসটা কত। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কি করতেছেন এখানে?
ভাইয়া শাক উঠাইতেছি।
শাক?
হ্যাঁ, পুঁই শাক উঠাইতেছি দাদা।
কি শাক উঠাইতেছেন? আচ্ছা, কি করবেন এই শাক দিয়ে?
ভাইয়া ওই যে আমার একটা দোকান আছে তো, তাই দোকানে রান্না করব। একটা ভাতের হোটেল আছে ছোট।
আচ্ছা, আমরা তো দেখি সব দোকানে বাজার থেকেই কিনে এনে তারপরে তারা কাস্টমারদের খাওয়ায়, তো আপনি ক্ষেতের মধ্যে থেকে শাক তুলতেছেন।
ভাইয়া এখন আপনারাও জানেন, সবাই জানে এটা যে জিনিসপাতির যে হারে দাম বাড়ছে, একটা জিনিস কিনতে গেলে 100-150 টাকা শাকেও হইব না। তা আমার দোকানের পাশেই যেমন একটু ফাঁকা জায়গা ছিল, তাই ওইটার জন্য আমি একটু শাক সবজি চাষ করছি, যাতে আমার একটু টাকাটা একটু কম লাগে, কাস্টমাররা আমি একটু ভালো জিনিসটাও খাওয়াইতে পারি একটু টাকা কমের মধ্যে। এর জন্য যেমন এই কাজটা আমার করা।
আচ্ছা, তো কি কি শাক লাগান এখানে আপনি?
এখানে আমি যেমন পুঁই শাক লাগাইছি, মিষ্টি কুমড়া শাক লাগাইছি, তারপরে কচু শাক আছে, পাট শাক আছে, এই বিভিন্ন রকমের শাক আছে। তারপরে সবজির ভিতরে দুন্দুল আছে, এগুলো মিষ্টি কুমড়া আছে। এদিকে যে কচু শাক আছে, যেটাকে আপনারা কি কচু বলেন জানি না, আমরা দুধ কচু বলি সাধারণত।
আচ্ছা,
ওই দুধ কচু রান্না করি মাছ দিয়ে। তারপরে এই যে পেঁপে গাছ লাগাইছি, পেঁপে এখনো হয় নাই, হবে, ফুল ফুল হয়েছে। সাজনা শাকও ভাজি করি।
সাজনা শাক।
হ্যাঁ, সাজনা শাকও আছে।
আচ্ছা, আর কি আছে একটু আমরা দেখি।
হ্যাঁ, এই যে মিষ্টি মিষ্টি আলু শাক আছে, এটা যেমন মিষ্টি আলু শাক, মিষ্টি আলু শাক আছে।
আচ্ছা,
তারপরে পাট শাক আছে।
এটা পাট শাক।
হ্যাঁ, পাট শাক আছে।
পাট শাক তো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ, ভালোই বড় হয়েছে এখানে। এই যে এটা বটবটি গাছ। হ্যাঁ, আর এগুলো তো এই যে বটবটি গাছটি মরে গেছে, বটবটি ছিল এতদিন, উঠায় উঠায় রান্না রাখছি। হ্যাঁ, কাঁচা বটবটি এই যে দেখেন আমার গাছে হচ্ছে, এই যে এই বটবটিগুলো হয়েছে।
ইনশাল্লাহ অনেক বটবটি হয়। এই যে, হ্যাঁ, এই যে,
যাক মাশাআল্লাহ, তাহলে কাস্টমার মোটামুটি আসলে একদম কেমিক্যাল ছাড়া, মানে সার ছাড়া, মানে একদম ন্যাচারাল যেটা, সেই খাবারগুলা খেতে পারবে, শাকসবজি যেগুলো আছে।
হ্যাঁ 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 ওইটাই, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে যেমন যেটা আমাদের দেশ গ্রামে বলে এই যে বনের কচুটা, এই কচুটাও আছে আমাদের এখানে।
আচ্ছা,
এইটা আমি পরশু দিনকেও রান্না করছিলাম।
এটাকে জঙ্গুইলা কচু মনে হয় বলে।
হ্যাঁ, জংলি বলে, যেটা জংলি কচু বলে, ওইটাও রান্না করছি।
আচ্ছা, জঙ্গুইলা কচু। আপা এটা কি
এটা ভাই ভেন্ডি গাছ।
ভেন্ডি গাছ?
হ্যাঁ
মাশাআল্লাহ, ভেন্ডি তো ভালো বড় হয়েছে।
হ্যাঁ,
কতগুলা গাছ আছে এরকম ভেন্ডি গাছ আপনার?
অনেকগুলো গাছ আছে ভাই। এখান থেকে ওই বেরিবান ওই পর্যন্ত আমারই গাছ, সিঁড়িগাটলা পর্যন্ত।
বুঝতে পারছি, মানে মোটামুটি 20-30টা গাছ হবে ভেন্ডি গাছ।
হ্যাঁ, এরকম হবে।
আচ্ছা, তো দর্শক ভেন্ডিগুলা দেখতে পারতেছেন আপনারা, অনেক সুন্দর কিন্তু বড় বড় ভেন্ডি গাছ। এইদিকেও ভেন্ডি হয়েছে মাশাআল্লাহ।
এইভাবে হয়ে যায়। হ্যাঁ, এই যে, এই যে দেখো এখানেও আছে।
এ তো গাছটা অনেক ছোট, এত ছোট গাছে ভেন্ডি ধরে গেছে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এই দেখো, এই যে দেখো,
আচ্ছা মাশাআল্লাহ।
এখানে আছে পুঁই শাক আছে, মিষ্টি কুমড়া আছে।
আচ্ছা, এইদিকেও পুঁই শাকের গাছ আছে।
হ্যাঁ, মিষ্টি কুমড়া আছে, পুঁই শাক আছে।
আচ্ছা
তারপর ওই যে নিচেও ভেন্ডি গাছ আছে। এখানে এই যে বড় বড় ভেন্ডি গাছ আছে, এই যে এখানেও আছে, এই যে ভেন্ডি গাছ আছে, এখানে বড় বড় ভেন্ডি গাছ।
আচ্ছা, এইখানেও বড় ভেন্ডি গাছ।
হ্যাঁ, ভেন্ডি উঠায় নিচ্ছি এটার থেকে, কিন্তু ওইটাতে ভেন্ডি আছে অনেক উপরে, অনেক উপরে। তো তো এই যে এখানেও ভেন্ডি আছে। এখানে
এটা তো আপনার চেয়েও বেশি লম্বা দেখা যায়।
আমার চেয়ে তো বেশি লম্বা।
কয়েকদিন পরে তো এটা চঙ্গ ব্যবহার করতে হইব ভেন্ডি পাড়ার জন্য।
সরকারে ওয়াল দিয়ে দিছি না, এটার উপরে খাড়াই আমার এই আর কি। মিষ্টি কুমড়া ছিল কিন্তু এখন নাই।
আচ্ছা, কুমড়া ছিল এখন নাই,
না, কুমড়া কাইটা রান্না। ওই কুমড়া আছে দাদা,
আছে। যাক, আমরা দর্শকদের কুমড়া যে আছে সেটাও দেখা দিতেছি।
আমি নিচে নামি। হ্যাঁ, এখান দিয়ে নামি।
আচ্ছা, মানে আমি কি এটা ধরুম?
না না, এটা ধরতে হবে না, আমি এটা মাঝখানে রাইখা লই।
আচ্ছা
হ্যাঁ, কুমড়াটা আমি ছিঁড়ে নিয়ে আসি। হ্যাঁ,
আচ্ছা, ওই যে কুমড়াটা, হ্যাঁ দেখছি আমরা।
দেখছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই যে দেখছো,
হ্যাঁ হ্যাঁ, একটু উঁচা করে দেখেন। হ্যাঁ, এই যে, এই যে।
এই যে, এই যে দেখছো,
আচ্ছা, ভালো বড় হয়েছে দেখা যায়।
হ্যাঁ ভালো বড় হয়েছে।
আবার একদিক দিয়ে দেখা যায় ইয়ে কিছু ইন্দুরে কাইটা ফেলছে।
ইন্দুরে কাটছে, নিচে থাকে যে, নিচে থাকে যে, তাই ইন্দুরে কাইটা ফেলছে।
আচ্ছা, তো এটা কি আপু?
এটা দুন্দুল ভাইয়া।
ধুন্দল।
হ্যাঁ
আচ্ছা, এটা কি রান্না করবেন না?
হ্যাঁ, মাছ দিয়ে রান্না করব
আচ্ছা, তাহলে একটা ছিঁড়েন দেখি।
একটা।
আচ্ছা
এখানে আরো আছে, আরো ছিঁড়ছে, ওগুলাতে হয়ে যাবে। এটা হ্যাঁ, এই যে হয়ে গেছে।
আচ্ছা, এখানে আরো আছে না?
এই দুইটা তো ছিঁড়েই রাখছে কারা জানে, মানুষের জন্য থাকে না তো নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো এইখান থেকে মানুষ চুরিও করে তাহলে?
হ্যাঁ, সেইটার বলে আগায় আছে,
হ্যাঁ, বুঝতে পারছি। আপনি এত পরিশ্রম করে এই যে দেখতেছি পুরোটা জায়গার মধ্যে আপনি অনেক দূর পর্যন্ত শাকসবজি লাগা রাখছেন।
শাকসবজি লাগায় রাখছে। নাহলে তো আমার দোকানটা তো ধরো যে বাজারের যে দাম পত্র, যেমন 1 কেজি দুন্দুল কিনতে গেলে 100 টাকা, আমি তো সবাইরে বেশি করে দিতে পারবো না কাস্টমারকে।
আচ্ছা,
তাই যদি আমার ক্ষেতের হয় তাহলে তো আমি একটু বেশি দিতে পারবো। এর জন্য যেমন আমার এই পরিশ্রমটা করা, আবার ঝামেলা মুক্ত, কোনো সার টার দেওয়া নেই, এর জন্য।
এটা হোমলি
হ্যাঁ, এটা হোমলি, আমরা যেটা হোলা পাটখড়ি কই, হ্যাঁ, সহজে বুঝে মানুষ যে পাটখড়ি।
পাটখড়ি। আচ্ছা, তাহলে আপনি এই যে মাটির চুলাতেই রান্না করেন না?
হ্যাঁ, মাটির চুলাতেই রান্না করি, ও লাকড়ি দিয়েই রান্না করি। সবকিছুই চেষ্টা করি যে নিজেরটা করতে।
হ্যাঁ, এই দর্শক দেখতে পারতেছেন এইদিকে কিন্তু প্রচুর পরিমাণ মানে লাকড়ি রাখা আছে, যেটা দিয়ে আপু এইখানে হলো রান্না করে এবং কাস্টমারদের জন্য দেখতে পাচ্ছেন রান্না হচ্ছে।
হ্যাঁ, লাকড়ি আছে। আবার
আপু আজকের রেসিপি কি কি?
আজকে রেসিপি হলো ওই যে নলাম রুই মাছ দিয়ে কচুরমুখী, আর ওই যে দুন্দুল তুলে আনলাম না, ওই দুন্দুল দিয়ে এই মাছ দিয়ে, ওই যে তেলাপিয়া মাছ দিয়ে।
আচ্ছা,
চুলাটা একটু জ্বালায় নেই।
আর শাক কি শাক থাকবে আজকে?
আজকে থাকবে পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে।
আচ্ছা, প্রতিদিন কি মানে একটা না একটা আইটেম শাক থাকে?
হ্যাঁ, প্রতিদিন দুপুরবেলা একটা না একটা আইটেম শাক থাকবেই
আচ্ছা, যে যে আইটেমগুলা বললেন এগুলা দুপুরের জন্য।
দুপুরের জন্য। আর সকালেরটা তো শেষ, সকালেরটা এখনো আছে ভর্তা ভাত, খুদের ভাত রাঁধছি, ভর্তা করছি, এই আর কি।
ভর্তাগুলা কি কি আইটেমের ভর্তা থাকে আপু?
ভর্তা হইলো গিয়া কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, তারপরে বাদাম ভর্তা, তিল ভর্তা, এগুলা।
তো এগুলা কি ব্লেন্ডারে করেন নাকি শিলপাটায় করেন?
না দাদা, শুকনা মরিচ দিয়েই করি, কিন্তু পাটায় বাইটা করি।
পাটায় বাইটা করেন।
হ্যাঁ, ব্লেন্ডারে করি না, পাটায় বাইটা।
আচ্ছা, তেল দিতেছেন, এটা কি তেল?
এটা
সয়াবিন তেল। এখন কি মাছ ভাজার জন্য এটা দিলেন?
হ্যাঁ, মাছ ভাজার জন্য দিছি। আর মাছের মশলা কষাইতেছে। এটাই যেমন দুই চুলা না, মাছের মশলা কষামো একটাতে আর মাছ ভাজুম একটাতে।
মানে এটা ভুনা হবে নাকি তরকারি হবে?
হ্যাঁ, মাছ তরকারি হবে আর কি।
তরকারি হবে।
এখানে তো সাধারণ সব সময় যে রিক্সাওয়ালা কাস্টমার আছে তো, ওরা হুদা ভাতটা কিভাবে খাইবো।
আবার খুন্তিটা কিন্তু বেশ সুন্দর হয়েছে,
আমি নিজেই বানাইছি,
হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি মাছ দিতেছেন?
তেলাপিয়া মাছ দিতেছি।
তেলাপিয়া মাছ।
মানে বড় সাইজ হইলে অর্ধেক, মানে দুই ভাগ করেন।
হ্যাঁ, নাহলে এরকম এক সাইজেই থাকলে, এরকম থাকলে একটাই থাকবো,
আচ্ছা, ছোট সাইজ হইলে একটা আলাম দেন।
একটা আনামি থাকবে।
কত করে বিক্রি করেন এটা?
এইটা বিক্রি করুন 50 টাকা।
মশলা দেওয়া হয়ে গেল, মানে ঘরোয়া যেসব মশলা আমাদের মায়েরা বোনেরা ব্যবহার করে সেই মশলাগুলাই।
হ্যাঁ হ্যাঁ, ঘরোয়াভাবে যে মশলা, হ্যাঁ সেই মশলাগুলাই দিচ্ছি, অন্য কোনো বাড়তি কোনো মশলা নাই।
খাবারে কি আপনি টেস্টিং সল্ট ব্যবহার করেন?
না না না, খাবারে আমি টেস্টিং সল্ট ব্যবহার করি না।
অনেকে তো মজা করার জন্য খাবারে টেস্টিং সল্ট ব্যবহার করে।
না, আমার লাগবো না, কেননা এটা দিয়ে আমার ছেলে মেয়েও খায় ভাইয়া, আমার ফুল ফ্যামিলি এই খাবারটাই খাই, আমি আলাদাভাবে আর রান্না করি না।
আচ্ছা, মানে ঘরের আপনার ঘরের মানুষরা যে খাবারটা খায় ওইটাই আপনি এখানে রান্না করেন,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওখানে রান্না করি আমি।
আর বাড়তি কোনো রান্না হয় না।
না না, বাড়তি কোনো রান্না হয় না।
তাহলে এটা মানে কাস্টমার যারা আছে এরা নিঃসন্দেহে খেতে পারে, যে নিজের ঘরের লোকজন যেহেতু খায় আপনার।
হ্যাঁ, কেন মানুষের জীবনে তো তার সন্তানের চেয়ে কোনো ওই জিনিস নাই আছে, কেন আমার ছেলে মেয়ের নিয়ে আমি এগুলা খাই।
না না আপা, তাহলে এইখানে ধুন্দল দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, দুন্দুলটা কষাইতেছি, দুন্দুল কষানোর পরে মাছ দিব।
আচ্ছা, তার মানে ক্ষেতের যেহেতু সব শাকসবজি ব্যবহার করেন, তাহলে কাস্টমার তো সবসময় এভেলেবেল পায় না, যতটুকু রান্না করেন শেষ হয়ে গেলে আর তো করতে পারেন না।
হ্যাঁ, না, হ্যাঁ শেষ হয়ে যায়। না না, আর করতে পারি না, আবার বিকেলে অন্য একটা কিছু করি। এই
আর এই মাছ যে নিয়ে আসছেন, এই মাছগুলা কি আপনি নদীর মাছ ব্যবহার করেন নাকি বাজার থেকে কিনে আনেন?
বাজার থেকে কিনাও আনি, নদীর মাছও আনি। নদীর মাছটাও পাওয়া যায় বেশি।
আচ্ছা, তো নদীর মাছই বেশি পাওয়া যায়, গুড়া মাছটা।
হ্যাঁ, গুড়া মাছ, যেমন সব মিলানো মাছ থাকে, পাঁচমিশালি মাছ মিলানো থাকে।
কতটুকু পরিমাণ মাছ আনেন আপনি এখন বর্তমানে?
আমি এখন আজকে যেমন মাছ আনছি 2 পদের মিলাইয়া 3 কেজি।
আচ্ছা, এখানে হলো 3 কেজি মাছ আনছিলেন।
হ্যাঁ, এখানে এই যে এই মাছ আনছি 1.5 কেজি, আর এই যে তেলাপিয়া মাছ আনছি 1.5 কেজি।
হ্যাঁ,
এখনো তো ই হয় না বেশি,
এখন বেচা কিনাটা কম।
কমই বা দাদা। তারপর আমি 1 বছর ধরে দোকান করি।
আচ্ছা, তো খুব বেশি পুরানো হয় নাই দোকানটা।
না না না, 1 বছর, বছর খানি হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাহির দিকে কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, ঝিরি ঝিরি না ভালোই বৃষ্টি পড়তেছে। নতুন কড়াইয়ে কি করবেন আপু?
ওই রুই মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্ধব,
আচ্ছা
আর এই যে দুন্দুল দিয়ে এই যে তেলাপিয়া মাছ।
আচ্ছা,
এখন এই যে মাছটা দিয়ে দেব।
এই তরকারি বলক আসতেছে, এই অবস্থায় মাছ দিয়ে দেবেন, মাছ ভেঙে যাবে না?
দেই দেই না না, মাছ ভাঙবো না, তরকারি তো হয়েই গেছে। পরে এটা ওই যে বড় শ্রেণীর মধ্যে ডাইলা দিন। ধনিয়া পাতা দিতাম, ধনিয়া পাতা দিব না কে, ধনিয়া পাতাটা সবাই খায় না। এটা হচ্ছে যে কচু,
আচ্ছা, এ কচু না কচুর মুখী?
কচুর মুখী।
কচুর মুখী।
হ্যাঁ, কচুর মুখী। এটা হচ্ছে কচুর তরকারি।
এটা মানে সিদ্ধ হওয়ার জন্য আগে দিয়ে দিলেন।
হ্যাঁ, আগে দিয়ে দিছি, মশলাটাও কষানো হইব, এটাও সিদ্ধ হইব।
এগুলা তো ওই শাকগুলাই যেগুলা তুললেন।
হ্যাঁ, যেগুলা উঠাই আনছি ওগুলাই, ওগুলাই যে কুইটা এখন এই যে মাছ দিয়ে রান্ধুম, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্ধুম, হালকা ঝোল।
তারপর রান্না তো মোটামুটি হয়ে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
প্যাকেজগুলা দেখা দেবেন যে কোনটা কত করে বিক্রি করতেছেন।
হ্যাঁ, এই তেলাপিয়া মাছ বিক্রি করতেছি হলো গিয়া 50 টাকা পিস।
50 টাকা পিস।
হ্যাঁ দেখেন,
একটু সাইজটা কতটুকু আমরা দেখি, যদিও রান্নার সময় দর্শকরা দেখছে, তারপর আমরা দেখা দিতেছি। এই মাছটা দিয়ে
50 টাকা, আর ভাত 15 টাকা।
ভাত 15 টাকা।
হ্যাঁ,
আর কি আছে?
আর আছে ডিম 30 টাকা, ডিম দিয়ে আলু দিয়ে একটু 30 টাকা।
ডিম হচ্ছে 30 টাকা।
আর হলো গিয়া এই নলা মাছ আছে, এটাও 50 টাকা, কচুর মুখে দিয়ে নলা মাছ 50 টাকা। আর এটা হচ্ছে 40 টাকা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ।
পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওই যে ঝাটকা মাছ, সাগরের ঝাটকা মাছ 40 টাকা।
আর এদিকে আচ্ছা জাটকা মাছ, এটা 40 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি চামচ দিয়ে দেখাচ্ছি, বেশি বড় না, এই যে ছোট ছোটই, বেশি বড় না।
কতটুকু পিস আমরা একটু দেখি। এক পিস দিয়ে কত?
হ্যাঁ, 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, 40 টাকা।
আর এদিকে কি আছে?
এগুলো আছে শুটকি ভর্তা এটা, আর এটা বাদাম ভর্তা, কালিজিরা, আর এটা হচ্ছে তিল, তিল ভর্তা।
তিলের ভর্তা।
হ্যাঁ, আর
এগুলা মানে কি ওই যে খুদের ভাত দিয়ে খাওয়ার জন্য না ভাত দিয়ে খাওয়ার জন্য,
হ্যাঁ, খুদের ভাত, খুদের ভাত দিয়েও খায় কেউ, ভাত দিয়েও খায়, এখন যার যেটা রুচি হয়।
যার যেটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ
এই আইটেমগুলোর সাথে হচ্ছে ভাত হলো আপনি বিক্রি করতেছেন 15 টাকা প্লেট।
হ্যাঁ, 15 টাকা প্লেট।
15 টাকা প্লেট।
হ্যাঁ,
দোকানটা আপনি কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
আমি 11টায় বন্ধ করি, সকাল 6টা বাজে খুলি। সকাল 6টা বাজে ভাত নিয়ে তারপরে দোকানটা সকালে আসি, এসে রান্না করে।
আচ্ছা, তার মানে সকাল 6টা থেকে আপনার দোকানটা চালু থাকে একদম রাত্রে 11টা পর্যন্ত।
হ্যাঁ, রাত 11টা পর্যন্ত। হ্যাঁ,
সকালবেলায় কি আইটেম বিক্রি করেন?
সকালবেলা ওই যে ভর্তা ভাত, আলু ভর্তা ভাত, খিচুড়ি, এই অনেক পদের ভর্তা।
তো কাস্টমার আসলে কোন আইটেমটা সবচেয়ে বেশি পছন্দ করে আপনার?
আলহামদুলিল্লাহ। এখানে যেমন সাধারণত নর্মাল কাস্টমাররা একটু বেশি আসে, যেমন রিক্সা চালক, তারপরে এখানে গ্যারেজ আছে, ওনারা আসে যেমন ভর্তা ভাতটা খায়, মাছ ভাতটাই খায়, ভর্তা দিয়ে একটু কমের মধ্যে খাওয়া যায়, ভর্তা দিয়ে একটু কমের মধ্যে খায়।
আর শাকসবজি তো ধরেন সেটা আমার ক্ষেতের একটু বেশি পায়, এর জন্য যেমন আসে।
এই ব্যবসার আগে কি করতেন আপনি?
এই ব্যবসার আগে আমি কিছু করতাম না, বাসায় থাকতাম। তারপরে এখন ছেলে মেয়ে বড় হয়েছে, সংসারে একটু সমস্যা চলে না। তারপর প্রথম আমি চার দোকান দিলাম, শুধু চা বিক্রি করতাম। তারপরে এখন মানুষজন বলে শুধু চা বিক্রি করেন, তাহলে সাথে সাথে অল্প অল্প ভাতও উঠাইতে পারেন, আপনারাও খাবেন বিক্রিও করবেন। তখন আমি বললাম যে ঠিক আছে, তাহলে তো এই কাজটা তো খারাপ না, তাহলে আমি ভাতও বিক্রি করি ও নিজে একটু অল্প অল্প রান্না করি, ঘরের খাবারও হয়, দোকানে যা বিক্রি হয় হয়, না হলে বাকিটা আমরা ঘরে খাই। তাই নাও, কি দেবো?
এখানে কত টাকার ভাত দিলেন?
10 টাকার ভাত দিচ্ছি।
এখানে 10 টাকার ভাত দিলেন।
হ্যাঁ, এটা ডিম মাছ, কি মাছ?
মানে দ্বিতীয়বার যখন কাস্টমার খাবার নেবে তখন 10 টাকা 15 টাকা এরকম নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, 10 টাকার এই দেই বেশি। হাফ ভাত 10 টাকা, এক প্লেট ভাত যদি 15 টাকা হয়, 7.5 টাকা 8 টাকা তো রাখা যায় না, তাই একটু বেশি দিয়ে 10 টাকাই রেখেন।
আমরা খাবার নিয়ে নিছি। এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা প্রাইস হচ্ছে 50 টাকা। এইখানে আছে পুঁই শাক, যেটা উনি ক্ষেত থেকে তুলে নিয়ে আসলো, চিংড়ি মাছ দিয়ে করা। পুঁই শাকটা কত ভাইয়া? 30 টাকা। এখানে হচ্ছে 30 টাকা পুঁই শাক। আর ভর্তা আছে এখানে হচ্ছে একটা বাদাম ভর্তা, একটা তিলের ভর্তা, একটা হচ্ছে শুটকি ভর্তা। এই ভর্তাগুলো আপনি 10 টাকা করে পাবেন। খিচুড়ি যেটা আছে, খিচুড়ি বা খুদের ভাত আপনারা যেটাই বলেন, এই হচ্ছে খুদের ভাত। খুদের ভাতটা পড়বে আপনার 30 টাকা। আর এইখানে ভাত নিয়েছি আমরা হচ্ছে 10 টাকার। 10 টাকা অনুযায়ী কিন্তু ভাতটা ঠিক আছে, ঠিক বলতে অনেক ঠিক আছে। আমরা ভর্তা দিয়ে একটু ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ভর্তার টেস্ট ভালো, কিন্তু সমস্যা হলো এখানে সাধারণ মানুষ অনেক খায়, যেমন রিক্সা ড্রাইভার আছে এবং দিনমজুর যারা যেসব ভাইয়েরা আছে তারা খায়, তো তাদের জন্য একটু ঝালের পরিমাণটা একটু বেশি করে। আসলে এত ঝাল আমরা আসলে খেয়ে অভ্যস্ত না। তো আমরা দ্বিতীয় যে ভর্তাটা ট্রাই করব সেটা হচ্ছে বাদামের ভর্তা। বাদামের ভর্তাটা ট্রাই করে দেখি। পরিমাণটা একটু বেশি হওয়ার জন্য বাদামের সাথে পেঁয়াজ ব্যবহার করতেছে, পাশাপাশি স্পাইসির জন্য ব্যবহার করতেছে শুকনা মরিচ, যাতে একটু ঝালটা বেশি হয়। তো এর জন্য পরিমাণ একটু বেশি হচ্ছে। এবং বাদামের ভর্তাটা উনি পাটায় বাটে, এটা সত্য কথা, কারণ খাওয়ার পর সেরকম ফিল হচ্ছে, এক্সট্রা কোনো পানি পাওয়া যাচ্ছে না। তো এরপর আমরা যে ভর্তাটা ট্রাই করবো এটা হচ্ছে তিলের ভর্তা। আসলে খুদের ভাতটা এই দোকানে পাবো এটা আমি ভাবি নাই, আমি মূলত শাকের জন্য আসছিলাম ওনাদের দোকানে। তো তিলের ভর্তাটা দিয়ে একটু ট্রাই করে দেখি। তিলের ভর্তাটা বেস্ট। হচ্ছে চিংড়ি মাছ এবং আলু দিয়ে করা। তো এটা আমাদের সামনেই তোলা হয়েছে, এটা দেখি একটু ট্রাই করে।
30 টাকায় বিক্রি করতেছে। তো এখানে অবশ্য ভাই এখানে তো চিংড়ি মাছ দেখতেছি না, এক পিসও নাই। ও না, চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছ আছে, ভাবছিলাম হয়তো বা চিংড়ি মাছ নাই। আসলে 30 টাকায় বিক্রি করতেছে, তো ওই হিসেবে মনে করেন আপনি যে আশা করবেন যে অনেক কিছু পাবেন আপনি, সেরকম বিষয় না। একটু ট্রাই করে দেখি কি অবস্থা। টেস্টটা আলহামদুলিল্লাহ মানে অনেক ভালো আমি বলবো, তরকারিটা যেটা রান্না করা হয়েছে।
ওই নদীর সকালে যে ধরে না, ওই নদীর জি সকালে ধরে, ওই যে নৌকা দিয়ে নিয়ে।
নদীর এই নদীরই তো দর্শক দেখতে পাচ্ছেন, আসলে এই বিষয়টা আমার জানা ছিল না।
জি।
আমার পিছনে যে নদীটা, এই নদীরই চিংড়ি ভাই বলতেছে। তো সর্বশেষ যে আইটেমটা আমরা ট্রাই করব সেটা হচ্ছে তেলাপিয়া মাছ, এবং ধুন্দল যেটা দেখতেছেন এটাও কিন্তু উনি ক্ষেত থেকে তুলে নিছে, সেই ধুন্দলটাই উনি মাছের সাথে রান্না করছে। সবজি আইটেম বলতে আসলে উনি যে আইটেমগুলো করে এই সব আইটেমগুলো উনি এইখানে ওনার ক্ষেতের মধ্যে যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলাই উনি আসলে করে, বাড়তি কোনো আইটেম করে না। তো আমরা একটু তেলাপিয়া মাছটা দিয়ে ট্রাই করে দেখি কি অবস্থা। মাছটা আমাদের সামনেই তো ভাজা হয়েছে, মাছটা দেখতে সুন্দর লাগতেছে, ট্রাই করে দেখি কি অবস্থা। একটা জিনিস ভালো লাগতেছে সেটা হচ্ছে মানে হোটেলের রান্না বলবো না, এটা বাসা বাড়ির রান্না বলবো সেটা বুঝতেছি না, কারণ হচ্ছে হোটেলের রান্না বলতে পারতেছি না, যদিও আমি হোটেলের মধ্যে বসে আছি, হোটেলের রান্না বলতে পারতেছি না এই কারণে হোটেলের রান্নাগুলোর মধ্যে স্পাইসিনেস যে পরিমাণ থাকে, মশলাটা অতিরিক্ত থাকে, যদিও ভর্তার মধ্যে ঝালের পরিমাণটা বেশি ছিল, কিন্তু তরকারির মধ্যে আমি দেখতেছি আমাদের বাসা বাড়িতে যেরকম মশলাটা ব্যবহার করা হয় এবং যে পরিমাণ ঝালের যে কম্বিনেশনটা থাকে সেম আছে, এবং খেতে মনে হচ্ছে যে বাসায় যেরকম রান্নাগুলা খাই সেরকমই মনে হচ্ছে, যদিও এটা হোটেলের মধ্যে বসে খাচ্ছি, আপনারা দেখতেছেন। তো যেহেতু ওনারা আসলে এক পাকের উপরই কাস্টমারদেরও খাওয়ায় এবং ওনাদের ফ্যামিলির সদস্যরাও এই রান্নাটাই খায়, নিঃসন্দেহে এটা খাওয়া যায়। তবে অনেকের কাছে এটা পরিবেশটা নিয়ে একটু কমপ্লেন থাকতে পারে, ভাঙাচুরা হোটেল মেন রাস্তার সাথে, অনেকে বলবেন যে ধুলাবালি নিয়ে প্রবলেম। তো যারা হাইজিন নিয়ে মানে যাদের অ্যালার্জি আছে তারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। যারা হোটেলের পাকগুলা খেতে পছন্দ করেন তারা চাইলে যদি আপনাদের মনে চায় যে ন্যাচারাল একদম ক্ষেতের থেকে তুলতেছে এরকম কি বলবো, সার ছাড়া, একদম কোনো ধরনের কেমিক্যাল ছাড়া শাকসবজি ট্রাই করবেন বা নদীর মাছ ট্রাই করবেন, তারা চাইলে ট্রাই করতে পারেন। তো একটা বিষয় আপনাদেরকে বলে দেই, এইখানে কিন্তু সর্বনিম্ন আপনি 20 টাকায় খাওয়া দাওয়া কমপ্লিট করতে পারবেন। যে কিভাবে 20 টাকা হচ্ছে ওনারা যে আইটেমটা আমি শুনলাম, যে প্যাকেজটা, সেটা হচ্ছে আপনি 10 টাকার ভাত নিয়ে আপনি একটা ভর্তা নিতে পারবেন 10 টাকায়। এই টোটাল হচ্ছে 20 টাকার ভিতরে কিন্তু আপনার খাওয়াটা কমপ্লিট করতে পারবেন। ভাই একটু এদিকে আসবেন,
জি ভাইয়া বলেন।
আপনাদের এইখানে সর্বনিম্ন 20 টাকা হলে তো মানুষ একবেলা খাবার খেতে পারবে।
জি।
কারণ 10 টাকার ভাত আর যদি মনে করেন একটা ভর্তা নেয়, তাহলে তো এভাবে কি বিক্রি করেন আপনি?
জি, বিক্রি করি আমি।
বিক্রি করেন। তো মূলত আপনার এইখানে তো রিক্সাওয়ালারা যারা তারাই আসে, কোত্থেকে কোত্থেকে আসে?
জি জি। 14 নাম্বার, 11 নাম্বার, দূর দূর থেকে আসে।
দূরের থেকে দূরের থেকে রিক্সাওয়ালারা আসে। তো বুঝতেই পারতেছেন আসলে 20 টাকায় যদি খাবার পাওয়া যায় এক বেলার, তাহলে কিন্তু অবশ্যই আসবে। তো যাই হোক, আমরা খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।